এ ভাই মারলাম।
लेकिन ये साला कर क्या रहा है यहाँ पे?
এই চুল কাটবেন চুল, আমি বিভিন্ন স্টাইলে চুল কেটে থাকি। চুল কাটবেন চুল।
বন্ধু চল চুল কেটে আসি।
আমার নিজের টাইম নাপিত দিয়ে কাটাই, আমি আবার মাইসের কাটি দিয়াইমু।
তোরা কইলাম কি তুই বুঝলি কি সঙ্গ পাগলা?
এ পাগলা ডাকবি না, পাগলা ডাকবি না, আর পাগলা ডাকলে আব্বা রাহি মজা কিন নিমু।
এই তুই আসলেই পাগলা।
চুল কাটতে চাইলে আজ ওই যোগাযোগ করুন এই নাম্বারে জিরো ওয়ান নাইন বকশীগঞ্জ উপজেলা, আমার বাপের নাম গ্রামীণ থ্রি বা সেভেন।
তারপরে তো হলে সপ্তাহে দ্বিতীয় দিন রবি জিরো ওয়ান এইট।
তাই দেরি না করে আজ ওই সিরিয়াল বুকিং করুন। ধন্য রুটি।
হেই ধন্য রুটি না, ধন্যবাদ।
উস্তাদ ভাত তো সবাই বলে, আমরা না হয় রুটি বলে একটু রুটির ইজ্জতটা বাড়াই।
এ ভাই দাঁড়ান তো, আপনারা কি নাপিত?
জি, আপনাকে কিভাবে সাহায্য করতে পারি?
আপনাদের মেনুটা বলেন তো।
ও ভাইজান, বহুল কাটিং এর মধ্যে আমাদের কাছে পাচ্ছেন tape cut, fade cut, low cut, high cut, গলা কাট, আন্ডার কাট।
তার মধ্যে আছেন layer cut, U cut, V cut, X cut, Y cut, Z cut.
এই বেটা ওষুধ বেচার বয়ান বন্ধ কর।
চুল কাটিং মূল্য কত?
বড় মাথার চুল আটশো
আর ছোট মাথার চুল পাঁচশো।
মানে এই যে আপনার মাথার চুল ছোট তাই পাঁচশো, আপনারটা বড় তাই আটশো।
ও বুঝতে পেরেছি, আপনারা কি স্কোয়ার কাটিং দিতে পারবেন?
পামু না মানে বহে নিনু।
আরে ভাই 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 এ ভাই মারলাম।
এই চুপ, একটা কথা হবে না, নো সাউন্ড। আগে চুল কাটবো তারপর কথা কবি।
ধরেন উস্তাদ,
ধরেন।
लेकिन ये साला कर क्या रहा है यहाँ पे?
এ ভাই আপনারা কি হতাছেন? আমি তো মরলাম।
এই চুপ, স্কোয়ার সামনে দিবি, মাপ দেয়া লাগবো না।
আচ্ছা
ভাই ফেনা টেনা না এলা সেভ করে দেন।
আচ্ছা ঠিক আছে।
আজ রাইতে তোমার আমার খেলা ভাই।
ও আল্লাহ গো, আমি নাই।
এই আম দাওড়া দে।
আল্লাহ গো ভাই, আমি আর নাই। এ ভাই কই যান? কারণ এ ভাই, কাম তো শেষ হয় নাই।
ভুল করলাম বস।